जय हिंद, वंदे मातरम। एक बहुत ही बड़े खुशखबरी। দেখো, যারা অগ্নিবীর ইন্ডিয়ান আর্মির জন্য তৈরি করছো না, তোমাদের অনেক ছেলের অফার হয়ে গেছে 2 মাস 4 মাসের জন্য। তোমাদের কিন্তু বিশাল জবরদস্ত কিন্তু ইম্পর্টেন্ট আপডেট। কেন তোমাদের কিন্তু বয়স কিন্তু বাড়ানো হচ্ছে অগ্নিবীর আর্মিতে, ঠিক আছে? তোমাদের যে টুইট করা হয়েছিল না, তো ভাই টুইটারে যে ক্যাম্পেইন চালানো হয়েছিল, তোমাদের কিন্তু বিশাল একটা মৌকা ভাই। দেখো, যারা মৌকা পেয়ে যাচ্ছে না, এই মৌকা তো ছকা মারার চেষ্টা করো, কেননা তুমি যদি ছকা না মারতে পারো, এই বয়সটা নিয়ে তোমার কিছু হবে না ভাই, এটুকু হচ্ছে ব্যাপার। তো তোমাদের যে বয়স ছিল, তোমাদের বয়সটা ধরছিল কিন্তু 1/7/2006 থেকে, ঠিক আছে? মানে 1 জুলাই, ঠিক আছে, 2006 থেকে তোমাদের কিন্তু ধরছিল। এটা কিন্তু তোমাদের ই করে মানে বয়সটা বাড়িয়ে তোমাদের কিন্তু এবার ধরা হবে 1/7/2005 থেকে। তোমাদের 6 থেকে ধরা হচ্ছিল, এবার 5 থেকে ধরানো হবে। মানে বুঝতে পারছো, একটা বিশাল মৌকা পেয়ে যাচ্ছ। দেখো, 23 বছরের স্বপ্ন তোমরা ছেড়ে দাও যে 23 বছর দাদা হলে ভালো হতো, 23 বছর হবে না। সব জিনিসের একটা ব্যাপার আছে, যে 4 বছর 4 বছর সার্ভিস, তারপর তুমি আবার এসে প্যারামিলিটারি ফোর্সে যাবে, একটা বয়সের ব্যাপার আছে না। কারণ তুমি যদি 22 বছরে অ্যাপ্লিকেশন করো, 23 বছর তুমি ট্রেনিং এ যাবে, কারণ এক বছর তোমার তো রিক্রুটমেন্ট হতে লাগবেই। আর তুমি যদি 23 বছরে করে দেয় বয়সটা, তুমি 24 বছর তুমি যাবে কোথায় ট্রেনিং এ? তো একটা হিসাব আছে না, তখন তুমি এদিকার বয়সে তখন লটাপট হয়ে যাবে, গড়বড় হয়ে যাবে, ঠিক আছে? সরকারকে তখন সব চেঞ্জ করতে হবে। তাই সরকার এক বছর তোমাদের জন্য কিন্তু রিল্যাক্সেশন দিচ্ছে। এটা যারা মৌকা পেয়েছো ব্যবহার করে নাও, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তো তোমাদের একটা বিশাল বড় খোঁজখবরি, আর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দিয়ে দেবে। এখন তোমাদের বয়স থেকে গেল 17.5 থেকে কিন্তু, ঠিক আছে, 22 কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। এটা অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবে, টেনশন কোনো দরকার নেই। তো এটুকু ছিল স্পেশাল আপডেট, যাতে তোমাদের জানকারি দেওয়া অবশ্যই দরকার, সেজন্য দিয়ে দিলাম। দেখো, মেয়েরা বলবো যে দাদা আমাদের কি হবে? দেখো, ছেলে মেয়ে সবারই হবে। অগ্নিবীর যত আছে, চাই ইন্ডিয়ান এয়ারফোর্স হোক, ইন্ডিয়ান নেভি হোক, চাহে ইন্ডিয়ান আর্মি হোক, তিনটেতে হবে, ঠিক আছে? টেনশন হওয়ার কোনো দরকার নেই। তো এইটুকু কিছু স্পেশাল ভিডিও, আশা করছি তোমাদের ভিডিও শুনে খুব ভালো লেগেছে। কেননা বয়স ইলেকশন মানে বিশাল একটা ইম্পর্টেন্ট, 2 মাস 1 মাসের জন্য অনেক ছেলে পায় না, ঠিক আছে? তো এইটুকু স্পেশাল ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম।